এই দেখো সেই এলিয়েন দেখো। তুমি কোথাকার? অন্য গ্রহ থেকে চলে এসছো? হ্যাঁ, এলিয়েন আমাকে তাকিয়ে।
তো so guys, good morning, happy Holi. কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের গায়ে আজকে এইবারে বক্স ফক্স হয়নি গো। তো গাইস এখন যাবো আমাদের হেড মিস্ত্রির বাড়ি। তো এখন রং চলছে, আজ হোলির দিন, তো আমাকে ডেকে পাঠাইলো, জানি না কি বলবে। আমি তো কাজে যাই নাই, আমি অন্য মিস্ত্রির সঙ্গে কাজে ফেসে গেছি, ওই জন্য যাওয়া হয়নি তো। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, প্রায় আটটা সাড়ে আটটা বেজে যাবে ঘুম থেকে উঠতে। একটা বন্ধু আসছে আমাদের, আমাদের প্রেমনাথ ভাইটি। তো চলো দেখাই যাক কি বলছে। এখন রং চলছে, তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তাহলে রং দেবে না, রং ছাড়বে না তো, আজ তো ঘরে রং। গাইস বুনিগুলা সব রং মাখছে, দিয়ে বান্দর হয়ে ভূত হয়ে আছে সবাই। এখানে জুম করলি। গাইস বুনটিরা সব রং মাখাইতে চলে এসেছে আমাকে। তো সব এখানে বসে আছে, তোমাদেরকে দেখাই। তো গাইস তোরা এখন এরা বসে আছে রং মাখিয়ে ভূত হয়ে গেছে, এরা দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে রং খেলে তোদেরকে?
আমাদেরকে ভালো।
এবার ছাড়াবি মুখগুলো ছাড়বে তোদের।
হ্যাঁ হ্যাঁ, ছাড়বে না মানে দৌড় দৌড় ছাড়াবো।
এখন আমাকে রং দিতে আসছে, দেখছো তো, জোর জবরদস্তি করে রং মাখাইছে। তো রং দিচ্ছে, দেখাই জোর করে রং মাখাইতে আসছে। তো তাড়াতাড়ি পালাইছি। এগুলো সব বসে আছে এখানে। এই আমাদের সমীর আছে, রক আছে, আর এখানে একজন আছে রং দিতে আসছে গাইস। এটা আমাদের বুনি বাড়ে। ঘর চলে যা, ঘর চলে যা। তো আমাদের এখন বক্স টক্স হয়নি এইবারে, কারণ একটা বন্ধু মারা গেছে, ওই জন্য বক্স করিনি, যত বন্ধু বাড়ে। তো সব ভাইগুলো এখন আড্ডা। হ্যাঁ, আর এই আছে ব্যাং বুড়ি, আর এইখানে আছে জ্যোতি। গাইস ভিডিওটা যদি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই। সব বান্দরগুলো বসে আছে এখানে, এই মাংকি বান্দর। ও তুমি আজ হোলি খেলো নাই কেন? গাইস একে কেউ রং দেওয়ার মতন লোক নাই, এ গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তার জন্য একটা মুড অফ হয়ে গেছে। দেখছো মন খারাপ, এ গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, হোলি দেওয়ার মতন লোক নাই খো। দেখে কেউ লাইন মারলে অবশ্যই কমেন্ট করে বলো কি হয়েছে, তো গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। হ্যাঁ খুব কষ্ট হচ্ছে শোনা আমার বাবা গো। বন্ধু তো সকাল রিক এখন আছে এখানে নুকিয়ে চুপচাপ করে রং দেওয়ার ভয়ে চলে গেছে রিক এখন। আর এগুলা সব বুনি গেলা এখানে আছে, রিককে রং দেওয়া করে আমাকে দিয়েছে, ভূত করে দিয়েছে। পরে দেখাবো মুখ, তো এখন দেখাইলে হবে না।
জুম করেছিলি দেখ জুম।
তো এখানে আছে আমাদের প্রেমরাজ, রাজ, তারপরে মঙ্গল, সমীর, ওই একটা কাকু আছে। আর এখানে সেই পান্নাটা আছে বসে ফুল জমি এনজয় হবে গাইস।
মোবিল গ্যাংদের গাড়ি দেখ, মোবিল। এ গাইস, তো মোবিল গ্যাংটা বসে আছে।
এলিয়েন নেমেছে।
এই দেখো সেই এলিয়েন দেখো। তুমি কোথাকার? অন্য গ্রহ থেকে চলে এসছো? হ্যাঁ, এলিয়েন আমাকে তাচ্ছে। এই দেখো এলিয়েন ভয়ে রেক কত দূর চলে গেছে। মরণি। দেখো ভাই, এলিয়েন ভয়ে কত দূরে। এই মোবিল গ্যাংটা তাচ্ছে রে ভাই।
হ্যাঁ, হবে।